বাসায় আগের দিনের পোলাও ছিল, তো ভাবলাম এটা দিয়ে কিছু একটা করি। তো এটা যে এত বেশি মজার হবে সেটা আসলে ভাবতেও পারি নাই, অনেক বেশি মজার হয়েছে আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করছে। তো আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি। তো এর জন্য প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে আদা রসুন কুচি দিয়ে তারপর ওটা হালকা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম চিকেন। এখানে অল্প একটু পরিমাণ চিকেনই ছিল, তো ওইটা দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে চাট মশলা ছিল ওইটাও দিলাম। তো মানে হাতের কাছে যা ছিল গোলমরিচের গুঁড়া ওইগুলো দিয়ে চিকেনটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এরপর চিকেনটাকে একটা পাশ করে আমি একটা ডিম তার ওর ভেঙে ওর মধ্যে একটু লবণ দিয়ে এটাকে একটু স্ক্রাম্বল করে নিব। আর এটা কিন্তু চাইলে আপনারা শুধু চিকেন দিয়ে অথবা ডিম দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মানে যা যা ছিল সব কিছু দিয়ে করছি, এতে করে আরও বেশি মজার হয়। তো এটাকে সব মিলিয়ে তারপরে একটু হালকা ভেজে তারপরে এক সাইড করে রেখে দিব। আর ডিমটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম গাজর। গাজরগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিলেই হবে। আর গাজরটা বেশি একটা সময় লাগে না সিদ্ধ হতে। আমার বাসায় যেসব সবজি ছিল ওইটাই দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আর যত বেশি সবজি দেওয়া হয় আমার কাছে মনে হয় তত বেশি মজার হয়। তো সব কিছুকে মিলিয়ে তারপর একটু ভেজে নিয়েছি। তারপর আমার বাসায় ছিল হলুদ ক্যাপসিকাম, ওইটাও আমি দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা আসলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই ওটা বেশি একটা রান্না করার দরকার হয় না। দিয়ে দিলাম টমেটো একটা। টমেটোর ভেতরের বিচিটা আমি ফেলে দিয়েছি, না হলে দেখা যায় ওইটা পানি ছেড়ে দেয়। তো এরপরে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম সব কিছুর মধ্যে, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। আর এটা কিন্তু এই সবজিটা একটু কাঁচা কাঁচাই ভালো লাগে, বেশি ভাজার দরকার নেই, তাহলে কালারটাও নষ্ট হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস আর ফিশ সস, মানে আমার বাসায় যা যা সস ছিল ওইটাই আমি দিয়েছি। এরপরে সসটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এরপর আমি আরও দিয়ে দিব টমেটো কেচাপ। এরপরে দিয়ে দিলাম টমেটো কেচাপ, দিয়ে ওইটাকেও একটু ভালো করে মিশিয়ে নিব। আর এটা খেতে না এত বেশি মজার হয়েছে। তো টমেটো কেচাপটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে তারপর আমি আগের দিনের যে পোলাওটা ছিল এটা কিন্তু ফ্রিজে ছিল, ওইটাই আমি দিয়ে দিলাম। আর আমি সবসময় পোলাওটা না সাদা রাখার চেষ্টা করি, এর মধ্যে বেরেস্তা খাওয়ার সময় উপরে একটু সার্ভ করে দিই, কিন্তু পাতিলের মধ্যে দিই না, এতে করে দেখা যায় পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমার পোলাও কিন্তু দেখতে অনেক বেশি ঝরঝরা আর সাদা, আর এটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো পোলাওটা দেওয়ার পরে সব কিছুর সাথে সময় নিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। আর এটা না এত বেশি ঝরঝরা হয়েছে আর এত বেশি মজার সসে, আর তারপরে সব কিছু একদম পারফেক্ট হয়েছে।
তো আমার কাছে মনে হয়েছিল ওই দিন যে রান্না করছি কম হয়ে গেছে, আরও দরকার ছিল, এত বেশি মজার হয়েছে। তো সব কিছু মিলিয়ে নেওয়ার পরে কিন্তু আমার ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে। এটা কিন্তু খালি খালি খাওয়া যায়, এর সাথে আর কোনো চিকেন বা অন্য কিছু দরকারই হয় না। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজার। আপনারাও চাইলে এরকম করে কিন্তু করে দেখতে পারেন। ভাত দিয়েও করা যায়, তবে পোলাওটা দিয়ে আরও বেশি মজার হয়।